আসসালামু আলাইকুম। তো একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের দেখাচ্ছি, আপনারা আসেন আমার সাথে। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা পেঁপে গাছ। এখানে কিন্তু এই যে পেঁপে গাছটা দেখতে পাচ্ছেন প্রচুর বড় হয়েছে, মোটামুটি বড় হয়েছে। এই সাইডের জমিটা দেখাও, এই যে জমিটা এখানে কিন্তু চাষ করছি, অনেকটা জায়গা আছে। এইদিকে নিয়ে আসবে ক্যামেরা, এদিক ঘুরো। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে পেঁপে গাছ, এই পেঁপে গাছটা কিন্তু এখানে লাগাইছিলাম কিছুদিন আগে। আর একটু সামনে আসেন। তো এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি এখানে কিন্তু এই যে জমির সাইড দিয়ে একেবারে চারি সাইড দিয়ে, জমির একেবারে চারি সাইড দিয়ে এই পেঁপে গাছগুলো লাগানো। তো এইখানে যে পেঁপে গাছগুলো হয়েছে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা পেঁপে গাছ, এই একটা পেঁপে গাছ আর এই একটা পেঁপে গাছ। এই দুইটা পেঁপে গাছ থাকার কারণ কি আপনারা বলতে পারেন? দুইটা পেঁপে গাছ এই জন্য লাগাবেন, যদি দেখেন একটা পেঁপে গাছ এরকম মদ্দা হয়ে গেছে, এই যে একটা ফুল ভেঙে রেখে দেখায়, এই যে মদ্দা হয়ে গেছে, এই পেঁপে গাছটা কিন্তু মদ্দা, এখানে কিন্তু পেঁপে না হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। আর মদ্দা গাছে কিছু কিছু গাছে পেঁপে হয়, আবার কিছু কিছু হয় না। সেক্ষেত্রে আপনি কি করবেন, এরকম এই গাছটার কাছাকাছি নিয়ে আসুন, এরকম সাথে একটা গাছ লাগাবেন। দেখেন এই যে গাছটা কিন্তু মায়া গাছ হয়েছে। এই যে একটা গাছের গোড়ায় নিচের দিকে ধর, একটা গাছের গোড়ায় দুইটা করে বীজ লাগাবেন। লাগালে হবে কি, আপনি আসছে সবসময়ের জন্যই যদি এইরকম দেখেন যে একটা মদ্দা গাছ হয়ে গেছে, এই মদ্দা গাছটারে কিন্তু কাটিয়ে দিতে পারবেন, পাশাপাশি কাটিয়ে এই যে মায়া গাছ এটারে রেখে দিতে পারবেন। রেখে দিলে হবে কি, আপনার এখানে কিন্তু মূল জমিতেই একটা করে মায়া গাছ থেকে যাবে এবং এই মদ্দা গাছটা কাটা পড়ে যাবে, তাইলে আপনার কোনো ক্ষতি হবে না। কিন্তু যদি আপনি একটা বীজ লাগান বা একটা চারা লাগান, সেটা যদি মদ্দা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার কাটার কোনো অপশান থাকবে না। আপনারা আরও একটু সুন্দর করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু লাগানো দুইটা গাছ, ওখানে লাগানো দুইটা গাছ, ওখানে লাগানো দুইটা গাছ। এইখানে কোনো এক কারণে আমার চারা উঠি নাই, তার কারণে এখানে একটা চারা উঠছে। তো একটা চারা মোটামুটি মায়া গাছ হয়েছে। কিন্তু এই জায়গাটায় খেয়াল করেন, এই জায়গাটা একটু লক্ষ্য করে দেখেন, এই জায়গাটায় যে গাছটা লাগানো, এই গাছটা কিন্তু মদ্দা গাছ হয়ে গেছে, এর গোড়ায় দুইটা চারা উঠেনি। এখন যদি আমি এই গাছটা এখান থেকে কেটে দিই, তাইলে কিন্তু আমার এখানটা পুরো ফাঁকা হয়ে যাবে, এখানে আর কোনো অপশান নেই। সেক্ষেত্রে আমার সবসময়ের জন্য দুইটা করে বীজ লাগাতে হবে। তো যারা পেঁপে চাষ করেন বা পেঁপে চাষ করার আগ্রহ আছেন, তারা অবশ্যই প্রত্যেকটা গাছের গোড়ায় দুইটা করে লাগাবেন। আর যদি মদ্দা গাছে পেঁপে হওয়ানোর ইচ্ছা থাকে, তাইলে একটু লেট করতে হবে। আর বা বিভিন্ন ধাপ আছে যেগুলো অনুসরণ করতে পারেন। আপনি এই পেঁপে গাছগুলোর মাজা ছিদ্র করে দিতে পারেন। ছিদ্র করে দিলে হয় কি, অনেক সময় পেঁপে হয়। এর এই যে মদ্দা গাছের যে আঠা থাকে, যে আঠাগুলো যখন কেটে দেওয়া হয় বা ছিঁড়ে দেওয়া হয়, সেখান থেকে আঠা ঝরে যায়। ঝরে গেলে গাছগুলোর যে হরমোন নিঃসরণ হয়, হরমোনের কারণে অনেক সময় পেঁপে গাছ আর মদ্দা পেঁপে গাছে পেঁপে হওয়ানো সম্ভব। কিন্তু সেক্ষেত্রে একটু রিস্ক থেকে যায়। আমার তো রিস্ক নেওয়ার প্রয়োজন নেই। আমি যদি দুইটা করে চারা লাগাই, তাইলে কিন্তু আমার এইখানে অনেক সম্ভাবনা থেকে যায় যে একটা মায়া পেঁপে গাছ হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার দুইটা গাছ লাগানো ছিল।
এই যে এখানে কিন্তু দুইটা গাছ লাগানো ছিল, এখানে দুইটা গাছ লাগানো থাকলে আমার হয়েছে কি, এইটা মায়া পেঁপে গাছ হয়েছে আর একটা মদ্দা পেঁপে গাছ হয়েছে, সেটা আমি কেটে দিছি। কেটে দিই কিন্তু এই জায়গাটায় আমার এখন একটা পেঁপে গাছই আছে। আর এই একটা পেঁপে গাছে থাকলেই তো যথেষ্ট, একটা গাছের গোড়ায় দুইটা গাছ দরকার নেই। তো যারা পেঁপে চাষ করতে চান বা পেঁপে চাষ করতে আগ্রহ আছেন তাদের জন্য অবশ্যই রিকোয়েস্ট থাকবে, আপনারা পেঁপে চাষ করার সময় দুইটা করে চারা লাগাবেন। আর যদি মদ্দা গাছে পেঁপে হওয়ানোর দরকার থাকে তাহলে গাছটার মাজা চিরে দিবেন, চিরে দিলে সেখান থেকে পরবর্তীতে পেঁপে হওয়ার সম্ভাবনা থাকে। তবে সর্বোপরি উত্তম পন্থা হচ্ছে একটা গাছের গোড়ায় দুইটা করে পেঁপে চারা লাগানো। আর পেঁপে চাষ কিন্তু অত্যন্ত লাভজনক একটা চাষ। এই পেঁপে চাষে আপনি সফলতার হার একেবারে 95%ই থাকে। যদি একটু উঁচু জায়গা দেখে লাগাতে পারেন তাহলে পেঁপে গাছে প্রচুর পরিমাণ ধরন হয় এবং ফলন হয়। সেক্ষেত্রে আপনিও লাভবান হবেন এবং দেশটাও উন্নতির শিখরের দিকে পৌঁছাবে। তো এই যে জমিটার দিকে খেয়াল করেন, এই যে জমির একেবারে আইল কিনারা ঘেঁষে কিন্তু এই পেঁপে গাছগুলো লাগানো। এই যে পুরো জমিটা এখানে ফেলানো, যদি পুরো জমিতেও লাগানো যায় পেঁপে গাছ কিন্তু অত্যন্ত লাভজনক একটা গাছ চাষ, সেক্ষেত্রে আপনারা চাষ করতে পারেন। তো মোটামুটি আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এর পরবর্তী ভিডিওতে আমি দেখাবো যে কীভাবে মদ্দা গাছ থেকে পেঁপে হওয়াতে হয় বা পেঁপে হয় বা কী প্রক্রিয়ার ভিতরে গেলে মদ্দা গাছে পেঁপে হয়, সেই বিষয়টা সামনের ভিডিওতে দেখাবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, টাটা।